ওটা কি মাসে? ষাট বছরের পর বছরে তোমার ষোলো হাজার হয়ে যাবে, আঠারো হাজার, আঠারো হাজার পেনশন।
পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এখন রাস্তাতে। পুজোর আগে পরিবহন শ্রমিকদের জন্য সুখবর। এবার থেকে পরিবহন শ্রমিকরা পেতে চলেছে লাইফ ইন্সুরেন্স এবং ষাট বছরের পর মাসিক পনেরোশো টাকা করে পেনশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী ও আইএনটিটিইউসির উদ্যোগে রাজ্যের শ্রম দপ্তর আজ হাওড়া বাসস্ট্যান্ড অঞ্চলে একটি ক্যাম্পের ব্যবস্থা করেন। আর এই ক্যাম্প থেকেই পরিবহন শ্রমিকদের জন্য নতুন উদ্যোগ দেখা গেল। Bus driver, helper, conductor, auto driver প্রমুখ পরিবহন শ্রমিক যারা রয়েছে তাদেরকে মাসিক দেড় হাজার টাকা পেনশন ও বীমার ব্যবস্থা করলেন শ্রম দপ্তর পশ্চিমবঙ্গ। যেহেতু পরিবহন শ্রমিকরা সারাদিন রাস্তায় থাকে, কোনো দুর্ঘটনাতে তাদের জীবনহানি হয় তাহলে তার পরিবার পাবে দু লক্ষ টাকা, আর যদি কোনো অঙ্গহানি হয় তাহলে পাবে পঞ্চাশ হাজার টাকা। এটারই ব্যবস্থা করলেন হাওড়া সদর সভাপতি অরবিন্দ দাস, যাতে করে এই পরিবহন শ্রমিকদের পাশে দাঁড়ানো যায় আর তার পরিবারকেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে সরকার। ক্যামেরায় রঞ্জিত পাণ্ডের সঙ্গে ঘুঙুর মজুমদারের রিপোর্ট।
করেছি মানে এখানে তো আমি পরিবহনের সঙ্গে যুক্ত আছি, আমি এখানে বাসে হেল্পারই করি।
আপনি কি করেন?
তো আমি তো সেভাবে কিছু জানতাম না এখানে। তো এখানে এসে এই দাদারা আছে, ট্রেড ইউনিয়ন যারা আমাদেরকে দেখাশোনা করেন সুবিধা অসুবিধা, তাদের মাধ্যম দিয়ে জানতে পেরে এখানে আমি বুঝলাম যে ফর্ম ফিল আপ করছি আমি। যেখানে আমি দেখলাম ফর্ম ফিল আপ করতে গিয়ে বলা হলো যে এককালীন একবার যদি আমি তিরিশ টাকা দিতে পারি তো ষাট বছর শেষে আমি প্রতি মাসে যতদিন বাঁচব ন্যূনতম পনেরোশো টাকা করে পাবো, অধিকও পেতে পারি। প্লাস আমি যে এই পরিবহনে গাড়ির খালাসি করি, চোট আঘাত লেগেই থাকে। দেখেছি কদিন আগে আমাদের একজন হেল্পার চোট হয়ে গেছিলো। তো এখানে চোট আঘাত হলে, মৃত্যু হলে মৃত্যুকালীন দু লাখ টাকা দেয়া হবে আমাদেরকে বলা হয়েছে, খুব খুশির ব্যাপার। পাশাপাশি এটাও বলা হয়েছে যদি আমার ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেই পড়াশোনা করলে স্কুল থেকে আর্থিক সুবিধা পাবে এই পরিবহন ডিপার্টমেন্ট থেকে। আবার যদি এও শুনলাম এখানে ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি আমার চোখ চলে যায়, হাত পা আঙুল কেটে যায়, চোট হয়ে যায়, আমার ইন্স্যুরেন্স আছে, আমি বসে বসে টাকা পাবো প্রতি মাসে। আবার এটাও শুনলাম যদি আমি হসপিটালে ভর্তি হয়ে যাই, হসপিটালে ভর্তি হলে প্রথম দশ দিন আমাকে প্রতিদিন এক হাজার টাকা করে দেওয়া হবে, তারপরে যতদিন হাসপাতালে ভর্তি থাকবো।
মমতা ব্যানার্জির এই উদ্যোগকে কি ভাব কি বলবেন?
ওহ, এ তো কালজয়ী উদ্যোগ। আমি কোথাও শুনিনি এইভাবে যে শ্রমিকদেরকে এইসব টাকাগুলো দেওয়া হবে, কোথাও শুনিনি। আমি এটা জানি, পুরঞ্চ কদিন আগে শুনেছিলাম কেন্দ্রীয় সরকার কোনো সংস্থায় কুড়ি জনের অধিক শ্রমিক থাকলে বা একটা নিচে শ্রমিক থাকলে কোম্পানি তাকে যেমন খুশি বাইরে বের করে দিতে পারে, লাথি মেরেও বের করে দিতে পারে, আবার তাকে কিছু নাও দিতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার
সরকার আপনার কাছে আছে।
এ তো খুব ভালো ব্যাপার, কারণ আমি তো কিছুই জানি না এসব ব্যাপারে। তো আমি কোনো ডিপার্টমেন্ট কোথায় আছে আমাদের তারা বলতেন যে অমুক জায়গায় যেতে হবে, তমুক জায়গায় যেতে হবে, কিন্তু এইখানে এসতে দেখে আমি খুব খুশি হয়েছি। এই ফর্ম ফিল আপ করে আমি মনে করি শুধু জনগণের মাসিহা নয়, শুধু অসংগঠিত শ্রমিকের মাসিহা নয়, মাননীয় মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে মাসিহা, পুরো ভারতবর্ষের সমস্ত জনগণের, সে শ্রমিক হোক, সংগঠিত হোক, অসংগঠিত হোক, সে শিক্ষক হোক বা সরকারি কর্মচারী হোক, মমতা ব্যানার্জি সকলের মাসিহা।
এক কথা মমতা ব্যানার্জিকে কি বলবেন?
এইরকম একটা নেত্রী যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়, পুরো ভারতবর্ষের ভালো হবে। আমি একদম চিন্তামুক্ত, কারণ ষাট বছর পার হলে আমি বেঁচে থাকলে প্রতি মাসে দেড় হাজার করে পাবো। আমার যদি মৃত্যু হয়, আমার যদি পঙ্গু হয়ে যায়, আমার পরিবার দু লক্ষ টাকা পাবে এবং বাকি অন্যান্য সুবিধা পাবে। এক কথায় আমি খুব উপকৃত এবং ধন্যবাদ মাননীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে।
পাড়ায় সমাধান তো চলছিল, পাড়ার মানুষরা সমস্ত নিজেদের কথা তিনি তুলে ধরলেন মুখ্যমন্ত্রীর কাছে, সেই কাজ শুরু হলো। আবার আজকে এখানে এসে দেখছি পরিবহন দপ্তরে, মানে যারা পরিবহনে যারা ড্রাইভার, খালাসি, শ্রম দপ্তরের মাধ্যম দিয়ে কন্ট্রাক্টর, বাস ড্রাইভার, খালাসি সমস্ত এখানে এসে অটো থেকে শুরু করে সমস্ত কিছু এখানে এসে নাম নথিভুক্ত করছে। এবং তারা কিন্তু সরকারি এমপ্লয় নয়, ষাট বছর পর তারা কোথায় যাবে? প্রতি মাসে তারা ঘরে বসে দেড় হাজার টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে পৌঁছে দিচ্ছেন, এবং বছরে সেটা আঠেরো হাজার টাকা। কে দেয় এ টাকাটা? ভুলে যায় তো মানুষ, মানুষকে ভুলে যায়। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম জন্ম থেকে মৃত্যু, তিনি সমস্ত ক্ষেত্রে ক্ষেত মজুর বলুন, স্কুল পড়ুয়া বলুন, রাজ্য সরকারি কর্মচারী বলুন, এবং লাস্টে যেটা দেখলাম ড্রাইভার, খালাসি, কন্ট্রাক্টর, অটো ড্রাইভার, মানে সমস্তটা এত বিকেন্দ্রীকরণ, মানে সরকারকে, সরকার এই যে উন্নয়নগুলো যে বিকেন্দ্রীকরণ করছে একদম তলানিতে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দীর্ঘ ছিয়ানব্বই সাল থেকে দল করে আজকে সত্যি আপ্লুত হচ্ছি, গর্বিত হচ্ছি যে এমন একজন মানুষের সাথে দল করেছি যে বাংলার প্রত্যেকটা ঘরে অন্ন পৌঁছে দিচ্ছেন, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, সমস্ত সাতষট্টিটা প্রকল্পের মাধ্যম দিয়ে যেভাবে মানুষের পাশে থাকেন, ঠিক শ্রমিকদের পাশেও সেভাবে থাকেন। আজকে হাওড়া স্টেশন অঞ্চলে, হাওড়া বাসস্ট্যান্ড এলাকায় শ্রম দপ্তরের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে শুধুমাত্র পরিবহন শ্রমিকদের নিয়ে বিশাল ক্যাম্প সকাল থেকে শুরু হয়েছে। যে ক্যাম্প আপনার যে শ্রমিকরা, তাদের যে স্বার্থ, তাদের দিকেও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর যে নজর, যেমন আপনার তাদের যে ভাতা, তারা যেভাবে ভাতা পাবে সেই ভাতার ব্যবস্থা করা, এবং শুধু শ্রম দপ্তরের মাধ্যম দিয়ে বিজ্ঞাপন দিয়ে পোর্টালের মাধ্যম দিয়ে না, মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রম দপ্তরও রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে সাধারণ মানুষের কাছে পৌঁছেছে, সাধারণ পরিবহন শ্রমিকদের কাছে পৌঁছেছে। যেভাবে পাড়ায় সমাধানের কর্মসূচি, ঠিক সেভাবে শ্রমিকদের পক্ষেও রাস্তায় নেমে আজকের এই কর্মসূচি, যেখানে একাধিক প্রকল্পের মাধ্যম দিয়ে যেখানে শ্রমিকরা যেমন ধরুন সামাজিক সুরক্ষার যে মাধ্যম দিয়ে ষাট বছর বয়সের পরে তারা যেমন দেড় হাজার টাকা প্রতি মাসে, আনুমানিক প্রতি মাসে তারা যেভাবে পেনশন পাবেন, ঠিক সেইভাবে মৃত্যুকালীন যদি কারোর কোনো রকম দুর্ঘটনায় মৃত্যু হয়, মাননীয় মুখ্যমন্ত্রী একটা শ্রমিককেও ভালোবাসেন, যদি ভগবান করুক কারোর মৃত্যু না হয়, যদি দুর্ঘটনাকালীন কারোর মৃত্যু হয়, সেখানে সেই শ্রমিক তার পরিবারকে দু লক্ষ টাকা এককালীন দেওয়া হবে। যদি কোনোভাবে কোনো শ্রমিক ন্যূনতম কোনো রকম আহত হয়, সেখানে সেই শ্রমিককে পঞ্চাশ হাজার টাকা এককালীন দেওয়া হবে। এটা যুগান্তকারী পদক্ষেপ, যেখানে ভারতবর্ষে স্বাভাবিকভাবে কদিন আগেই মাননীয় প্রধানমন্ত্রী, যিনি সংসদে সংগঠিত নয়, অর্থাৎ তিনি কিন্তু দুর্বল সরকার নিয়ে বসে আছেন, তিনি বলে গেছেন, নিজের মুখে স্বীকার করেছেন, আজ বাংলা যেটা বলে, বাংলা যেটা করে, আগামী দিনে ভারতবর্ষ সেটা করে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার শ্রমিক থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণ থেকে শুরু করে যুব সমাজ থেকে শুরু করে সকলের জন্য যেভাবে তিনি উদার হস্তে নজর রেখেছেন, আজ তারই একটা প্রতিফলন যে শ্রম দপ্তর রাস্তায় নেমে শ্রমিকদের কাছে এসে তাদের দাবি নিয়ে, তাদের প্রয়োজন নিয়ে সারাদিনের একটি ক্যাম্প চালাচ্ছে।